নমস্কার প্রিয় বন্ধুরা, প্রভু যীশুর নামে আপনাদের সকলকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ। Jesus Loves Bengali চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আন্তরিক স্বাগতম। বন্ধুরা, আমরা বর্তমানে একটি ধারাবাহিক সিরিজের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে আমরা বাইবেলের অধ্যায় অনুসারে গভীরভাবে অধ্যয়ন করছি। এটি শুধু পড়ার জন্য নয়, বরং বোঝার, অনুভব করার এবং আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করার একটি আত্মিক যাত্রা। এই সিরিজের নাম বাইবেল পরিক্রমা। এই সিরিজের আগের ভিডিওগুলি যদি আপনি এখনো না দেখে থাকেন, তাহলে ওপরে দেওয়া আই বাটনে ক্লিক করে সিরিজের প্লেলিস্টে গিয়ে সেগুলো অবশ্যই দেখবেন। সৃষ্টির শুরু থেকে শুরু করে মুক্তির প্রতিশ্রুতি, ভাববাদীদের বার্তা এবং প্রভু যীশুর খ্রিস্টের জীবনের শিক্ষা ও প্রেম, এ সমস্ত কিছু আমরা ধাপে ধাপে একসাথে শিখব। আমরা দেখব এই ঈশ্বরের বাক্য তখনকার সময়ের মানুষের জন্য কি অর্থ বহন করত এবং আজ আমাদের দৈনন্দিন জীবনে এই বাক্য কিভাবে কথা বলে। বাইবেল শুধুমাত্র ইতিহাস নয়, এটি আজও জীবন্ত ও শক্তিশালী। এই যাত্রা দীর্ঘ কিন্তু আশীর্বাদে পরিপূর্ণ। তাই আপনি যদি সত্যি ঈশ্বরের বাক্যকে গভীরভাবে জানতে চান, আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করতে চান এবং প্রভুর সঙ্গে সঙ্গে সম্পর্ককে আরও গভীর করতে চান, তাহলে এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। নিয়মিত ভিডিওটি দেখতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রভুর বাক্যের এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। চলুন আমরা একসাথে ঈশ্বরের পথে হাঁটি। বন্ধুগণ, আজ আমরা দেখব আদিপুস্তক 2 অধ্যায়। আদিপুস্তক 2 অধ্যায়ে মোশি পৃথিবীর সৃষ্টির পরবর্তী বিবরণ দিয়েছিলেন। ঈশ্বর প্রথমে একটি শুষ্ক ভূমি সৃষ্টি করলেন এবং তাতে গাছপালা ও উদ্ভিজ্জ নির্মাণ করলেন। এরপর তিনি মাটি থেকে আদমকে সৃষ্টি করলেন এবং তার নিঃশ্বাসে প্রাণ দিলেন। আদমকে রাখার জন্য তিনি একটি সুন্দর উদ্যান তৈরি করেছিলেন, যার নাম এদন বাগান, যেখানে আদমকে সব ফলের গাছ থেকে খাবার অনুমতি দেওয়া হয়েছিল, শুধুমাত্র একটি গাছের ফল ছাড়া। এরপর তিনি আদমের পঞ্জরের হাড় থেকে হবাকে সৃষ্টি করলেন এবং তাদের একত্রিত করলেন। এই হলো মূলত আদিপুস্তকের 2 অধ্যায়ের ঘটনা। কিন্তু যদি আমরা আদিপুস্তক 2 অধ্যায়কে গভীরভাবে নিরীক্ষণ করি, তবে দেখতে পাই যে ঈশ্বর প্রথমত সপ্তম দিনে বিশ্রাম করেছিলেন। ঈশ্বর সর্বশক্তিমান, তিনি কোনোদিনও ক্লান্ত হতে পারেন না। তাহলে কেন এই পদে বিশ্রামের কথা লেখা আছে? মূলত ব্যাখ্যা অনুসারে এই বিশ্রাম ক্লান্তিকে বোঝায় না, বরং সৃষ্টির কার্যে পরিপূর্ণতা ও সমাপ্তিকে নির্দেশ করে, যার অর্থ এমন এক বিশ্রাম যেখানে অন্য কিছু করারই থাকে না, অথবা বলতে পারি যে সৃষ্টির সবকিছু ত্রুটিহীন, সবকিছু নিখুঁত সৃষ্টি হওয়ার পর আর কিছু সৃষ্টি করার নেই, যে ক্ষেত্রে ঈশ্বর স্থির হয়েছিলেন। এবং ঈশ্বর সেই সপ্তম দিনকে অন্যান্য 6টি দিন থেকে আলাদা করলেন, কারণ লেখা আছে তিনি সেই সপ্তম দিনকে আশীর্বাদ করিয়া পবিত্র করলেন। এখানে পবিত্র শব্দের অর্থ হলো আলাদা করা বা সেটাকে ভিন্ন করা অন্যান্য দিনের থেকে। অতএব তিনি সপ্তম দিনকে এমন একটা দিন করলেন যেন সেই দিনে সমগ্র বিশ্ব জাতির ওপর এবং মনুষ্যের ওপরেও তিনি আশীর্বাদকে ঘোষণা করলেন।
কারণ দিনের পর দিন যখন পার হয়ে যায় তখন প্রত্যেক বিশ্ব সাথে সাথে মনুষ্য জাতি সে সপ্তম দিনে প্রবেশ করে। অর্থাৎ সপ্তম দিনে সমগ্র বিশ্ব সমেত মনুষ্য জাতিও আশীর্বাদিত হয়ে যায়, যার প্রতিফল আমরা এখনো অবধি বিশ্বকে এবং মনুষ্য জাতিকে নিজের চোখে দেখতে পাচ্ছি। এটাই সব থেকে বড় প্রমাণ ঈশ্বর আদিতে আশীর্বাদ করেছিলেন। এর পরের অংশে যদি আমরা দেখি, মোশি আদিতে সৃষ্টির জলবায়ু এবং মনুষ্যের অর্থাৎ আদম আর হবার সৃষ্টির বর্ণনাকে বিশেষ করে উল্লেখ করেছেন। কিন্তু এই উল্লেখের মধ্যে দুটি দৃষ্টি কেন্দ্রীয় করার মতো বিষয় হলো, মোশি প্রথম অধ্যায়ে এবং এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে ঈশ্বরের সম্বোধনের নামের উল্লেখ আলাদা রেখেছেন। প্রথম অধ্যায়ে তিনি ঈশ্বরকে শুধুমাত্র ঈশ্বর বলে সম্বোধন করেছেন, কিন্তু দ্বিতীয় অধ্যায়ে তিনি ঈশ্বরকে সদাপ্রভু ঈশ্বর বলে উল্লেখ করেছেন। কারণ যদি আমরা ইংরেজি শব্দ দেখি, দ্বিতীয় অধ্যায়ে উল্লেখের ক্ষেত্রে বড় হাতের লর্ড শব্দের উল্লেখ করেন, কিন্তু এর অর্থ হলো এক্ষেত্রে ঈশ্বরের নামকে মোশি উল্লেখ করেছেন, যা মূল শব্দের ইয়াহওয়ে বলে পরিচিত। এবং আমরা আগে আরো দেখতে পাই ঈশ্বর সে সময় পৃথিবীতে কিন্তু জল বর্ষাননি, অতএব সে সময়ের পরিবেশ আর আবহাওয়া ছিল অন্যরকম, যেটা বর্তমান সময়ের আবহাওয়া থেকে অনেক ভিন্ন। কারণ তখনকার সময়ে বাইবেল উল্লেখ করে কি কুঞ্জটিকা উঠিয়া সে পৃথিবীতে জলাশক্ত করত, এবং সেই জলাশক্ত করার পরেই ঈশ্বর সে মাটি, সে ভেজা মাটির দ্বারা আদমকে সৃষ্টি করেছিলেন এবং তার নাকের মধ্যে প্রাণবায়ু অর্থাৎ নিঃশ্বাস প্রবেশ করিয়েছিলেন। এক জীবিত মনুষ্য ও এক মৃত মনুষ্যের মধ্যে পার্থক্য শুধুমাত্র নিঃশ্বাস, যেটা আমরা দেখতে পাই ঈশ্বর থেকে আসা আমাদের জন্য এক প্রাণের সৃষ্টির উদ্ভব। আদমকে জীবিত প্রাণীর করার ক্ষেত্রে ঈশ্বর তার নিজের প্রাণবায়ুকে আদমের নাকের মধ্যে প্রবেশ করেন। এ বিষয়টি এক বিশেষ প্রেক্ষাপটকে আমাদের সামনে রাখে, আমাদেরকে বোঝায় যে অন্যান্য সৃষ্টি বা অন্যান্য প্রাণীবর্গ থেকে মনুষ্য সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এবং ঈশ্বরের সবচেয়ে প্রেমময় সৃষ্টি। এরপর আমরা দেখি ঈশ্বর এক বাগান নির্মাণ করেন তার প্রিয় মনুষ্যের জন্য, এবং সে বাগানের বর্ণনা তিনি এভাবে করেছেন যে সে বাগান হইতে এক নদী বইত এবং সেই নদী চার ভাগে বিভক্ত হয়েছিল। সেই নদীগুলির নাম পিশন, গিহন, হিদ্দেকল, ফরাত। যদিও ভৌগোলিক মতে এবং বর্তমান সময়ে এই নদীর মধ্যে কিছু নদীকে আমরা নিজের চোখে দেখতে পারি, কারণ টাইগ্রিস নদী যার আদি নাম হিদ্দেকল এবং এখন অবধি ফরাত নদী আমাদের সামনে রয়েছে। আনুমানিক লোকেদের মতে এটা হলো ইরাকের নিকটবর্তী কোনো অঞ্চল, কিন্তু আমরা এর প্রমাণ পৃথিবীতে তার নামকরণ অনুসারে অর্থাৎ সেই নদীগুলির নামকরণ অনুসারে আমরা এক ভৌগোলিক চিত্র দেখতে পাই যে পৃথিবীতে তার অস্তিত্ব এখনো রয়েছে। যাই হোক, এটা খুবই তাৎপর্যপূর্ণ যে প্রত্নতত্ত্ব এবং বাইবেল উভয়ে এ বিষয়ে একমত যে ভূমধ্যসাগরের অববাহিকা এবং এর পার্শ্ববর্তী পূর্ব দিকেই এলাকায় অর্থাৎ ফার্টাইল ক্রেসেন্ট মানবজাতির উৎপত্তি হয়েছিল।
অতএব এই সৃষ্টির বর্ণনা সর্বাপেক্ষ সত্য আর খাঁটি। এবং এর পরবর্তী অংশে আমরা দেখি ঈশ্বর এই বাগানের মধ্যেই মনুষ্যকে রাখলেন এবং আরো অন্যান্য প্রাণীকেও সে বাগানের মধ্যে আদমের সামনে তিনি এনেছিলেন তাদের নামকরণের জন্য। আদম সে সকল প্রাণীদের নামকরণ করেছিলেন এবং তার সাথে সাথে তিনি বুঝতে পেরেছিলেন যে আদমের স্বরূপ বা তার অনুকারিণী প্রাণীবর্গের মধ্যে ছিল না। এই বিষয়ে দৃষ্টি করার মতো বিষয় হলো যে আদম যখন পশুগুলির নাম রাখছিলেন তার অর্থ আদমের নিজস্ব বোধগম্য এবং স্বাধীন ইচ্ছা ছিল, আর সেই জন্য সেই সকলের নামকরণ করেছিলেন। অতএব সেই নিজের স্বাধীন ইচ্ছা দ্বারাই তিনি বুঝতে পেরেছিলেন যে তার সহকর্মী প্রয়োজন ছিল, আর ঈশ্বর তার মনোভাবকে নিয়ে তিনি তার জন্য স্ত্রী তৈরি করেছিলেন, পঞ্জরের হাড় থেকে তিনি নির্মাণ করেছিলেন, যেটা এক চিহ্ন ছিল। যেমন বিদ্বান ম্যাথু হেনরির এর ব্যাখ্যা খুবই তাৎপর্যপূর্ণ। তিনি বলেন এটি নারী পুরুষের সমানতা এবং পারস্পরিক নির্ভরশীলতার প্রতীক। আর ঈশ্বর এই এদন বাগানের মধ্যেই দুটি বিশেষ গাছকে নির্মাণ করেছিলেন, জীবন বৃক্ষ এবং সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষ। কিন্তু ঈশ্বর এই দুটি গাছের মধ্যে কিন্তু একটা গাছেরই ফল খেতে আদমকে নিষেধ করেছিলেন। অনেকে প্রশ্ন করেন এই নির্দেশের কারণ কি? ঈশ্বর সর্বজ্ঞানী, তাহলে ঈশ্বর কেনই বা এই দুটি গাছকে সে বাগানে রেখেছিলেন যদি এটা খাওয়া নিষেধ ছিল তো? কয়েকটা খুবই স্বাভাবিক প্রশ্ন। ধর্মতাত্ত্বিক ও বিজ্ঞানী ব্যাখ্যা দেন। কেউ কেউ একে মানুষের স্বাধীন ইচ্ছা বা পছন্দের পরীক্ষার হিসেবে দেখেন, আবার কেউ কেউ একে ঈশ্বর এবং মনুষ্যের মধ্যে অনুগত্যের নির্দেশের প্রতীক হিসেবে দেখেন। এবং এই অধ্যায়ের শেষ দুটি পদে আমরা দেখি যে ঈশ্বর নারীকে নির্মাণ করেন, অর্থাৎ নর হইতে নির্গত সেই স্ত্রী হবা। তারপরে লেখা আছে সে মনুষ্য স্ত্রীতে আসক্ত হবে এবং মাতা পিতাকে ত্যাগ করিবেন, যা বিবাহের উত্তম পরিকল্পনার প্রতীকরূপে ঈশ্বর প্রথম স্থাপনা করেন, যে বিবাহ সর্বজনীন স্ত্রী ও পুরুষের মধ্যে হইবে। এবং তার সাথে সাথে উল্লেখ করেন তার বাক্যের দ্বারা যে সে সময়ে মনুষ্যদের মধ্যে লজ্জাবোধ ছিল না, অর্থাৎ তারা ছিলেন অমায়িক এক প্রাণী, তাদের মধ্যে দোষ ভাবনা ছিল না। যদিও দোষ ভাবনা পাপের থেকে তৈরি, কিন্তু আদিতে আদম হওয়ার মধ্যে পাপ ছিল না, সেই জন্য তাদের মধ্যে দোষ ভাবনাও ছিল না, অতএব সেই কারণে তাদের মধ্যে লজ্জাবোধও ছিল না। তারা ছিল অমায়িক এবং পবিত্র, ঈশ্বর অনুসারে তারা ছিল শিশু সমতুল্য। আমি বিশ্বাস করি আদিপুস্তকের এই অধ্যায়ের মাধ্যমে আপনারা কিছু শিখতে পেরেছেন। আরো বিশদ জানতে, যেমন বিশ্রাম বা সাবাতের সম্পূর্ণ ব্যাখ্যা, ঈশ্বরের ব্যক্তিগত নাম বা ইয়াহওয়ে নামে বিশ্লেষণ, এদন বাগানে ভৌগোলিক মানচিত্র বা এদন উল্লেখিত নদীগুলির অবস্থান কোথায়, বা মানুষের স্বাধীন ইচ্ছা এবং বোধগম্যের সঠিক বিশ্লেষণ কি, বা মনুষ্য কিভাবে সমগ্র সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, অথবা ম্যাথিউ হেনরির বর্ণনা কি, এবং বিবাহের সঠিক অর্থ কি ঈশ্বরের দৃষ্টিতে, এবং আদিতে জলবায়ু কিভাবে কাজ করত, এবং আদিপুস্তক ১ অধ্যায় নিয়ে বৈজ্ঞানিক মতামত কি, অথবা আজকের অধ্যয়ন থেকে যদি আরও কিছু গভীরভাবে বুঝতে চান, তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মের মাধ্যমে আপনাদের প্রশ্ন বা প্রার্থনার বিষয় আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আপনাদের পাঠানো প্রশ্ন ও প্রার্থনার বিষয়গুলি আমরা গুরুত্বের সঙ্গে পড়ব এবং প্রভুর ইচ্ছা অনুসারে আমরা নিজে আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এরকম আরও বাইবেল অধ্যয়ন, শিক্ষা ও আশীর্বাদপূর্ণ ভিডিও পেতে আমাদের জিসাস লাভ বেঙ্গলি চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে যাতে বাইবেল পরিক্রমা সিরিজের পরবর্তী সব ভিডিওগুলি আপনারা সবার আগে পেতে পারেন। এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। জয় যিশু। নমস্কার।